দোগানে দোকানে বসে আর দশটা ছেলে গাই মাথায় হাত বুলিয়ে বোঝাচ্ছে মস্তানি দিনে দাদাগিরি দিনে বাম্মার ভালোবাসবি বাপ মরে গেলি বাপ পাওয়া যায় না রে মা মরে গেলে মা পাওয়া যায় না বউ মরে গেলি বউ পাওয়া যায় গাঁজা খর মাল একটা ভিতরে সালো সে উঠে বলো চাচা চিটিং বাজে জায়গা পাওনি চাচা বলি খেয়াল বলে পাগামি করুন কি উল্টো পাল্টা বলতে বলে কেন বলে আমি বলছি শোনো বাপ মরে গেলি বাপ পাওয়া যায় মা মরে গেলি মা পাওয়া যায় কিন্তু বউ মরে গেলি বউ পাওয়া যায় না চাচা বলে কিনবো বলে শোনো তোমার চোখ নীল হয়ে যাবে শোনো বলে কিরাম বলে দেখো এই তো কিছুদিন আগে বলছে এই কিছুদিন আগে আমার বাপ মরে গেল তুমি তো বয়স্ক লোক বাপের বয়সী লোক কে আমার মাথায় হাত বুইলে বললে এবার কাঁদিনি বাপ কাঁদিনি সবার মরে যেতে হবে কেউ দুদিন আগে আর পরে তোর বাপ মরে গেছে তা কি হ্যাস কি আমরা তো আসি তোর বাপের মতো আল্লাহর কি রে বাপ চাচার অরজিনাল চোখ বুলু হয়ে গেছে বলে বাপ পেয়েছি না পাইনি বলে হ্যাঁ হেভি পেয়েস বলে দাঁড়াও এখন বাকি আস এই তো কিছুদিন আগে আমার মা মরে গেছে কে মরে গ্রামের বুড়ি বুড়ি মেয়েরা এসে আমার গাই মাথায় হাত বুলিচ্ছে এ বাপ কাঁদিনি বাপ তোর মা মরে গেছে কি হয়েছে সবার তো একদিন মরতে হবে আমরা তো আসি তোর মার মতো চাচা চোখ বুলু হয়ে গেছে বলে দাঁড়া তাহলে বাপও পেয়ে গেল মাও পেয়ে গেল আসল জিনিসটা তো এইবার বাকি আছে ও চাচা এই তো

মা মরে গেলি বয়স্ক মেয়েরা এসে গাই মাথা হাত বুলয় না বুলোয় না এবার তোর মা মরে তা আমরা তো আসি চাচিরা খালারা এসে বলে না বলে না খালি মা পেল না পেল না ও এই তো তিন দিন আগে আর বউ মরে গেল গেরামের কোনো সারা সারা মেয়ে গেরামের কোন ডাগর ডাগর ভাবি কই তো এসে বললুনি tmar bo reg zakisk i tumi tensn lni ar rge zaki ski amra to asi ago kno me ge yram bale e kota valena gaza gr kota merezdegs b mrg bapei mmrged mapei kिn bo mrg b টাকা বাজের বাচ্চা না এই যুবক ছেলেরা খোদার খোসক নবিয়ানা মেম্বরে বসে বলছি বর্তমান মুসলিম সমাজে মুসলিম যুবকেরা বিশেষ করে মুসলিম তরুণেরা তিনটে জিনিসে পিছিয়ে কটা তিনটে নাম্বার ওয়ান ব্যবসায় মুসলমানের যুবকরা পিছিয়ে কি কাজকামে পিচিয়ে তিন নাম্বার এরা শিক্ষায় পিচিয়ে আর মুসলমানের ছানারা সবথেকে এগিয়ে কোন কাজে জানো সুকত এই তো মোবাইলে বাদরের বাচ্চা একটা বাড়িতে পাঁচজন সদর্শো পাঁচ কাছে পঁচিশ হাজার টাকা করে মোবাইল আস ছেলের পড়াবে দুশো টাকা মাইনে দেবে ও টাকা নি কত বড় চিডিং বাদের বাচ্চা নবী বলে যাচ্ছে শিক্ষার জন্য যদি চীন দেশে যেতে হয় যা কিন্তু সে এ বাংলা তো দূরের কথা আরবি তো দূরের কথা ও শেখার দরকার নেই পঁচিশ হাজার মোবাইল চারজন কিনতে পারে কিন্তু ছেলেটার কষ্ট করে পড়াতে পারে না আমি ঠিক বলছি না ভুল বলছি মোল্লার ছেলেরা এগিয়ে আছে কিসে মোবাইলে যুবকরা এগিয়ে আছে কিসে মধে যুবকরা এগিয়ে আছে কিসে জেনাতে এই বাবু একটা হাদিস বলবো চোখ গুলো হয়ে যাবে শোনো তোমরা মনে করবে ই হাদিস কারিমুল্লাহ কোথ থেকে ভাই শোনে রসুল্লাহ বসে আছে রসুল্লাহ দরবারে এক যুবক এসে দাঁড়ালেন রসুল্লাহ বলছে বাবা তোমার খবর কি বলছে ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নাবি আমি ইসলাম ক কথা বলে না বিনা মায়ে খোদার কসব আমি বললে তো রেগে যাবে আমি যদি হক কথা বলা শুরু করি না ঠিক কি পারবেন না আর আমার ভাষা বাংলার কোন বক্তা বলে না এখন অধিকাংশ জলসায় চেনা চলে যে খোদার কসব বাজারে গিয়ে দেখে আসেন জন জন মেমত্তরা আমাদের চেংড়া চেংড়া ছেলেরা চেকারের মতো ঘুরতে চারা চারা মেয়ে দেখতে পারি ও পাখি ভালো আছো কখন এসো মানে ওর খালা তো বোন বাঁদরের বাচ্চা চেবড়ে সোজা করে দেবো তুই যার গায়ে হাত দিচ্ছিস তোর সামনে তোর বোনের গায়ে যদি কেউ পিঠে হাত বুলিয়ে বলে ও পাখি ভালো আছো এর কলজে কেটে যাবি না যাবিনি আরে কথা বলে না আমি নবী আনা মেম্বারে বসে বলছি এই চেনার ব্যবস্থা যারা করে এই হ্যাঁ ছেলেরা খুব জোর তোরা আমার দাওয়াত দিবি না তোদের দাওয়াতের পরোয়া কারিমুল্লা যা করে না শোনে যেসব মেয়েরা কোলাই বন্যা জড়িয়ে আর বুকের কাপড় সরিয়ে তোদের সাথে মেলায় থাক্কা চাক্কি করছে এই যে জেনার গুনা হচ্ছে এই গুনা মৌলুবিন নিতে হবে ইমামের নিতে হবে আমার মতো কারিমুল্লাকে নিতে হবে গ্রামের লোকে এই জেনার গুণা নিতে হবে জলসাই যদি মেলা না বসায় এরা আবার কি বলে দন আই পুরো জলসা ঠিক বলছি না ভুল বলছি তার মানে শালাজ আসবে শালি আসবে ও একটু চেক করবে না এই কথাগুলো বলি বলে তো আমি খারাপ এই কথাগুলো বলি বলে আমি বড় বড় কথা বলি কি আমার আলোচনা অসুবিধা হচ্ছে খালি লোকেরা খুব ভালো গো এই দেখেন এই দেখেন আমি আপনাদের ভালোবেসে ফেলিস কেন জানেন এই যে আপনারা আমার সাপোর্ট করলেন এ বাবু আপনারা ইসলামে সাপোর্ট করলেন এই শোনেন এই শোনেন এই বাবু আমি কি ঘটনা কেরসা কাহিনি জানি না কথা বলে না অন্য মৌলবিদের মত ও বাবারা ও সোনারা ও দুলা ভাইরা ও এরা খাজা মৈনুদ্দিন চিশতি এক লোটা পানি আনা সাগর তেলে সে বাবা ও বাবারা গোটা আনা সাগর শুকিয়ে গেছে এ মাল ঠিক উঠে আল্লাহু আকবার জিব্রাইল বলে আল্লাহ মালটা ঠিক টুটি দিবে ধরি আগো এরা আওয়াজ হয় না হয় না আরে কথা বলে না খাজা বাবা এক লোটা পানি নেছে গোটা আনা সাগর মৌলবি আর্ধেক বলে আর্ধেক বলে না জানে আর্ধেকটা বলে দিলি সোতা চালাক হয়ে যাবে পরের বারে দাউ আর আপনারা তো মালগুলো ভালো না মৌলবিদের দুধ চাই খাবে লাল আপনারা মৌলবিদের জিজ্ঞেস করেন না ওই পানিটা নে খাজা বাবা কি করেছিল কি করেছিল অজু করে আল্লার দিদারে দাঁড়িয়েছিল আই আপ তালি তাহলে বোঝানো উচিত ছিল অজুর পানির পাওয়ার কত সুবান আল্লাহ বাবু আমি ঠিক বলছি না ভুল বলছি অজুর পানির পাওয়ার কত এ চিটিং বাজের বাচ্চা তো দিনই একবার উজু এ সপ্তাহে একবার উজু করে এ ঠিক বলেছি না ভুল বলেছি সপ্তায় কবার উজু করে

কারা এরা আগমা রোজা রাখে আমি আমি খালি বেগান পয়সা নুবুন আল্লাহর কি এরা যদি আগমা রোজা রাখে আমি ছারণা নুবুন আগে মোল্লারা শুনেবে জি হুজুর কি বলে জানি লোক এরা জলসা শুনতে ফের রোজা করতি হয় এই আগমা শররাত ধরে জলসা শুনতে দে ফেজতির রোজা করতি হয় তার জলসা 5000 টাকা দে কোনো লাভ আছে সোনার বাবাজি এইসব মালগুলোর বলবেন এবার এই মসজিদে আর পাকা দিবি গরমের সময় আমি নবীর মেম্বারে বসে বলছি দেবে দেবে খোদার ঘরে দুমুন্দা কোথায় দেবো বুঝরে বলেন তোর পাকা দিতে হবে না নামাজ পড় ও বলবে আমার নানা কবতে উঠে এসে পড়বে মসজিদে টাকা দেবে এই আমি ওয়াজ করতে করতে কেন রেগে যায় জানেন এই বাবু আপনারা জানেন আমার রাগ হয় কোন জায়গায় জানেন কিছু মসজিদ কমিটি আছে এত হারামি পুরো চিডিং বাদ মুনাফেকের বাচ্চা আল্লাহ থেকে ওদের দরদ বেশি আচ্ছা আপনারা বলুন তো আপনারা জ্ঞানী মানুষ এই ক্যানিং এলাকায় যা জলসা হয় গোটা দুনিয়া এরাম হয় না আপনারা বলুন তো দেখি জাকাত ফেদরা টাকা মসজিদে দেয়া চলে এ বাবু চলে জাকাত ফেদরা টাকা যদি মসজিদে না চলে সুদ করে টাকা মসজিদে কি করে চলে এখন মৌলবী এরাম বলেছে বলবে কি একশোর মধ্যে আটানব্বই জন তো সুদ কর জানে বললি রেগে যাবে মসজিদে যদি জাকাত ফেদরা টাকা না চলে তোর মতো বেনামাজি চিটিংবাদের পয়সা কি করছ আমি তো মসজিদ কমিটির বলি তুমি আল্লাহর ঘরের সেক্রেটারি আল্লার ঘরের সভাপতি ক্ষমতার বেনামাজি টাকা অসিতে নেবেন না এই মৈজি তিন ডালা করতে তোর কোন বাপ বলে রে আল্লাহর থেকে তো দরদ বেশি পাগামি করার জায়গা বলো এই সুদ করে টাকা নেবেন না এক হাতে মতক সুদ গোর জেনা করে গাজা করে মাল দিচ্ছে হ্যাঁ মাটো আলি বিসমিল্লাহ বলে চালাচ্ছে এ ঠিক বলেছি না ভুল বলেছি কথা বলে না আচ্ছা এখান থেকে আমি একটা নখটা তুলি আপনাদের মশলাটা জানা হয়ে যাবে আপনারা এত বছর ওয়াজ শুনছেন কই বলুন তো দেখি সারা পৃথিবী এক নাম্বার দান কোনটা মসজিদে মাদ্রাসায় না কোনো এতিমের খাওয়ানো না কোনো বিধবার পাশে দাঁড়ানো হজ গোড়া না জাকাত দেওয়া মানে পৃথিবীর এক নাম্বার দান কোনটা আরে বলবেন তো এটিমের খান আপনারা কিছু বলবেন আপনারা আর কিছু বলবেন কি বলতে যে শোনো না ও কোন মাল মারলে জাগাদরা দান জাগাদরা কি ও মাল বোঝেই না জাগাদরা নাকি দান কোথায় ওয়াজ করবো এই শোনেন তাহলে কেউ বলেছে এতিমের কেউ বলেছে মসজিদের আর কেউ বলেছে জাকাতের আর যারা চুপ করা যায় মালগুলো নির্দল মানে এরা বেটা সাবাল না মেয়ে সাবাল না কি তোমরা বুঝে এই বাবু এতগুলো মেয়ে থেকে নিয়ে আসে বাদের আমি করতে আসি নাই কোন মাল লাল যদি থাকো সামনে দাঁড়িয়ে কথা বলবে এ যন্ত্র আলাদা খোদার কসব মসজিদে দান করা সদগাই জারিয়া কিয়ামত পর্যন্ত কবরে সব রানিং থাকে মাদ্রাসায় দান করা সদগাই জারিয়া কিয়ামত পর্যন্ত কবরে সব রানিং থাকে এটি মনাতের খাওয়ানো বড় সব বিধবার পাশে দাঁড়ানো বড় সব খোদার কসব মসজিদে দান করা বড় সব মাদ্রাসায় দান করা বড় ইতিমের খামানো বড় দাঁত থেকে বড় পৃথিবীর এক নাম্বার দাঁত বাম্মার হাতে পয়সা দেওয়া খোদার